আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to explore the reality. আজকে আমি আপনাদের সামনে বলবো রান্নাঘর কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের কথা। এটি নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া রোড দিয়ে একটু সামনে আসলেই ঠিক স্টার কাবাবের একটু আগে। আমি জানি আপনারা অনেকেই নিউ মার্কেটে যখন বাজার করতে আসেন বা এর আশেপাশে বাজার করতে আসেন, বাজার করার পর ক্লান্ত হয়ে কোথায় একটু স্বাস্থ্যকর খাবার খাবেন এইটা খুঁজতে আপনাদের হিমশিম খেতে হয়। তাই আমি আপনাদেরকে এই রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনারা দেখছেন এখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, কাবাব এবং অন্যান্য যে আইটেমগুলো, খিচুড়ি, পোলাও, ভাত, সকালের নাস্তা, দুপুরের খাবার, সব রকম আইটেমই এখানে অ্যাভেলেবেল। আশা করি ভিড় দেখেই আপনারা বুঝতে পারতেছেন এই রেস্টুরেন্টের খাবার মোটামুটি সবারই ভালো লাগে। আমি কি নিয়েছিলাম আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 260 টাকার খিচুড়ি, ভুনা খিচুড়ি, এর সাথে ধনিয়া পাতার চাটনি, একটু সালাদ, আর হচ্ছে বিফ কালাভুনা, যেটার প্যাকেজ ছিল 260 টাকা। এখানে আমার কাছে মনে হয়েছে একজন মানুষের খাবার জন্য যথেষ্ট পরিমাণ খিচুড়ি তারা দিয়েছে। 260 টাকার এই খিচুড়ির প্যাকেজটি আমাকে মোটেই হতাশ করেনি। খিচুড়ি দেখেই আপনারা বুঝতে পারতেছেন এখানে অতিরিক্ত পরিমাণ মশলা এবং তেলের পরিমাণ ছিলই না, যা আমার কাছে ভালোই লাগছে। বিশেষ করে চাটনি এবং সালাদ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছে। আর এর সাথে যে বিফটা ছিল তা আমাকে মোটেই হতাশ করেনি। আমার কাছে মনে হয়েছে খিচুড়ি আর কালোভুনার এই প্যাকেজটা যথেষ্ট ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের সাইজগুলো কেমন। সবচেয়ে বড় কথা, এখানে তেল বা হাড্ডি যেটা ফেলে দেব এরকম কোনো মাংসই তারা আমাকে দেয়নি। 10 থেকে 12 পিসের মতো মাংস আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আরেকটি প্যাকেজ নিয়েছি যে পরোটাটা 20 টাকা, আর এইটা হচ্ছে খাসির কলিজা, যেখানে কলিজার পার্সেন্টেজটা ভালোই ছিল, অল্প কিছু ফেপতে ছিল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খাবারের টেস্ট আমাকে হতাশ করেনি। দুইটা খাবারের মানই আমার কাছে ভালো লাগছে। আমি আরও কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু পাশেই স্টার কাবাব, তাই তাদের মানের সাথে তুলনা করে তাদের যদি রেস্টুরেন্টে টিকিয়ে রাখতে হয় তাহলে রান্নাঘর রেস্টুরেন্টের খাবারের মান অবশ্যই ভালো হতে হবে। সেজন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে, আমার কাছে তাই মনে হচ্ছে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন বা কেউ যে খান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। 30 টাকা মূল্যের এই চাটাও আমাকে হতাশ করেনি। ঢাকা শহরের ম্যাক্সিমাম হোটেলেই 30 টাকা নিচে কোনো চা নেই। আমি মেনু কার্ডটা আপনাদের সবাইকে দেখাচ্ছি। আর সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কি ভালো লাগলো কি খারাপ লাগলো আমাকে জানাবেন।